মার্চ ডেডলাইন, পাল্টে যাবে বাংলার ভোল, বিরাট উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের। রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনায় অভিযোগ নতুন নয়। একশো দিনের কাজ, আবাস থেকে একাধিক ক্ষেত্রে কেন্দ্র সরকার টাকা দীর্ঘদিন আটকে রেখেছে বলে অভিযোগ রাজ্য। তালিকায় গ্রামীণ সড়ক তৈরির টাকাও। তাই আর কেন্দ্র সরকারের ভরসায় না থেকে এবার রাজ্য জুড়ে সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে উদ্যোগী মমতা সরকার। বিধানসভা ভোটের আগে সড়ক যোগাযোগ ব্যবস্থায় বিশেষ গুরুত্ব নবান্নের। নবান্নের সূত্রে খবর, মার্চের মধ্যে পর্যায়ক্রমে প্রায় এক হাজার কিলোমিটার রাস্তা সংস্কার অথবা নতুনভাবে নির্মাণ করতে চাইছে রাজ্য সরকার, যার জন্য রাজ্যের কোষাগার থেকে প্রায় তিন হাজার পাঁচশো সাতাশ কোটি টাকা খরচ হবে। জানা যাচ্ছে, মোট একশো উনিশটি প্রকল্পের মাধ্যমে এই কাজ সম্পন্ন হচ্ছে, যার প্রতিটির কাজের গতির মূল্যায়ন করছে পূর্ত দপ্তর। রিপোর্ট বলছে, প্রত্যেকটি কাজ শেষ করার জন্য টাইট ডেডলাইন বেঁধেও দিচ্ছে রাজ্য। সম্প্রতি মন্ত্রী পুলক রায় সহ পূর্ত দপ্তরের শীর্ষকর্তা ও সংশ্লিষ্ট আধিকারিকদের মধ্যে এই নিয়ে বৈঠক হয়। সেখানেই প্রত্যেকটি প্রকল্পের ক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমা ঠিক করে দেওয়া হয়। জানা যাচ্ছে, রাজ্যের প্রতিটি জেলায় পূর্ত দপ্তরের এই প্রকল্পগুলির সুবিধা পাবে। বিভিন্ন জেলায় রাস্তা সংস্কার ও নতুনভাবে তৈরির পাশাপাশি ছোট বড় চোদ্দটি সেতুও এই তালিকায় রয়েছে। উল্লেখ্য, দীর্ঘ সময় থেকে কেন্দ্র টাকা না দেওয়ায় রাজ্য সরকার নিজেই ন হাজার কোটি টাকা খরচ করে বত্রিশ হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক তৈরি করেছে। এদিকে পাল্টা রাজ্য সরকারের বিরুদ্ধে কেন্দ্রীয় প্রকল্পের অসহযোগিতার অভিযোগ তুলেছে বিজেপি। রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, গাজল হিলি জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য কেন্দ্রের বরাদ্দ করা তেরোশো কোটি টাকা দু বছর ধরে পড়ে থাকলেও সরকারের কোনো হেলদোল নেই। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।